এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে অনন্ত প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয়, মন জিনিসটা কি? ঠাকুর বলছেন, মন জিনিসটা কি? What is mind? যেমন দেহ একটা বস্তু, মনটাও একটা বস্তু। মন যে একটা বস্তু আজও কেহ বলে না। বস্তু হতে যেটা উৎপন্ন হয় সেটা বস্তু, বস্তু হতে যেটা বহির্গত হয় সেটা বস্তু। বস্তুর ভিতর দিয়ে যে সুগন্ধটা আসে সেটাও বস্তু। যে যে বিষয়বস্তুর ভিতর দিয়ে মন যেতে থাকে সেটাও বস্তু। মনই তো বহন করে নিয়ে যায়। মনকে বুঝাবার জন্যই নানা নামানামিতে রয়েছে মন। বস্তুর আকারে আছে বলেই যে কোনো বস্তুর বস্তুত্বকে বহিষ্কৃত করতে তার কোনো অসুবিধা নেই। কথাটা মনে রেখো। মনের মননে কোনো একটা জিনিসকে চিন্তা করে সম্মুখে আনা যায়। মনের মননে কোনো জিনিস চিন্তা করে তার বস্তুত্বকে বের করা যায়। হাতে নিয়ে কোনো জিনিসকে নিচুতে রাখা যে প্রকার, মন নিয়ে কোনো গাছকে নত করা একই ব্যাপার। ওটাও এক জাতীয় হাত। মনের ক্ষমতা অসীম। যে বিষয়বস্তুকে চিন্তা করা হয়, মন সেই বিষয়বস্তুকে নিজের ভিতরে সেই আকারে আনতে চেষ্টা করে। জল আকারে যে মন ছিল, বাষ্প আকারে যে মন ছিল, সূক্ষ্ম ইথার তরঙ্গে যে মন ছিল, সেই মন যখন কঠিন আকার হয়ে যায়, বরফ আকারে জমাট বেঁধে যায়, সেই মন দেহ অণুর সঙ্গে একাকার হয়ে একটা হাতের মতো হয়ে যায়। তোমারই হাতের মতো যে কোনো জিনিস ধরতে পারে। সেই ক্ষমতা তোমারই অণুপরমাণুতে ছিল। এই জগৎটা হচ্ছে মনের প্রতীক। এই বিশ্ব প্রকৃতি বলতে পারো এক জাতীয় মন।
এটা তৈরি দ্বারা তৈরি যার দ্বারা, সেই সমস্ত বিষয়বস্তু মন হতে তৈরি। বিদ্যুৎ কোথায় থাকে দেখা যায় না, কিন্তু পাথরে পাথরে ঘর্ষণে বিদ্যুৎ চমকায়। মনটা হচ্ছে বিদ্যুতের চমকানি। সেই বিদ্যুতের চমকানির মতো মন ছড়িয়ে আছে, ব্যাপ্ত হয়ে আছে। যখন তুমি আরও বেশি মনন করো, গভীরভাবে চিন্তা করো, যে কোনো বিষয়বস্তুকে সাক্ষাৎ করতে অসুবিধা হয় না। মনই হচ্ছে চৈতন্য, মনই হচ্ছে জগৎ, মনই হচ্ছে বিশ্ব প্রকৃতি। সুতরাং মন যে কত বড়, কি বিরাট তার ক্ষমতা, ভাষায় বর্ণনা করা যায় না। তবুও আমরা চেষ্টা করে থাকি মনকে কি করে বসানো যায়। জগৎ সৃষ্টির আগে সমস্ত পৃথিবীগুলো যখন গলিত অবস্থায় ছিল, বাষ্পীয় আকারে ছিল, সমস্ত বিশ্ব প্রকৃতির মনটা যখন বাষ্পাকারে শূন্যে ব্যাপ্তমান ছিল, তখন শূন্যে সমস্ত মনটা অণুপরমাণু হয়ে বিরাজ করছিল। দেহটাও একটা মন। মনন দ্বারা মন হতে দেহের উৎপত্তি হয়, সুতরাং দেহটাও মন। একটা দুশ্চিন্তা যদি মনে আসে, চিন্তা করতে করতে দেহ পাত হয়ে যায়। দুই মন ওজনের দেহ পাত হতে হতে এক মনে পরিণত হয়। মনে যখন একটা জিনিস চিন্তা করা হয়, সেটা কিভাবে সফল হয়? দুধে যেমন সাজা দিলে দই পড়ে যায়, এমন জমাট বেঁধে যায় যে অনেক সময় পাত্রটা উল্টে দিলেও পড়ে না। মনটাও হচ্ছে সেই রূপ। মনটা এই বিশ্বের সমস্ত ফাঁকা জায়গায় যে অণু পরমাণুগুলো আছে, সেই সমস্ত বিষয়বস্তুর ভিতর দিয়েই তো আসে। আলোটা যে আসে, কার ভিতর দিয়ে আসে? ফাঁকা জায়গার নানা বিষয়বস্তুর ভিতর দিয়েই তো আসে। সেই সমস্ত বিষয়বস্তুগুলো ধূলিকণার মতো অতি সূক্ষ্ম, দেখা যায় না। মনটা যখন অন্য চিন্তা নিয়ে আসে, যে যে বিষয়বস্তুর ভিতর দিয়ে নিয়ে আসে, তাও মনের সামিল। সুতরাং মন যে অন্য একটি বিষয়বস্তুকে চিন্তা করে আনে, it is a kind of photography. ফটোগ্রাফিতে ব্যক্তি বা বস্তু আসে না, ঔষধের ক্রিয়ায় তার ইমপ্রেশনটা চলে আসে। কিন্তু ফটোগ্রাফির মতো মন যে বিষয়বস্তুকে টেনে আনে, এই টেনে আনার যে ডিস্টেন্স, অর্থাৎ যে যে বিষয়বস্তুর ভিতর দিয়ে টেনে নিয়ে আসে, সেই জায়গার বিষয়বস্তুগুলো মনের অণুর সামিল। সুতরাং এটাও এক জাতীয় মন।
আলো কিভাবে জ্বলে? যেমন তেল আছে, সলতে আছে, আগুন আছে, যখন জ্বালানো হলো আলো ছড়িয়ে পড়ল, চারিদিকে ছড়িয়ে যাচ্ছে যে আলো, সেটাই হলো মন। এই যে আলোটা ছড়িয়ে যাচ্ছে বাতিতে এবং সলতেতে, সলতের মধ্যে যে আলোটা জ্বলছে, যে আলোটা ছড়িয়ে আছে, সেই আলোর মতন রক্ত, মাংস এবং ব্রেন অর্থাৎ মস্তিষ্কের সঞ্চালনে মনটাও ছড়িয়ে আছে। আলো ছড়িয়ে যাচ্ছে আর সলতে সবসময় তেল টানছে আগুনের মধ্য দিয়ে, সেটাই পুড়ে আলো হচ্ছে এবং সেই আলো ছড়িয়ে যাচ্ছে। মনটা যখন আলো হয়ে উঠছে, সেও রক্তকে টানছে, ক্ষয় হচ্ছে। এই যে তেল জ্বলে আলো ছড়িয়ে যায়, মনটাও ছড়াচ্ছে ঠিক সূর্যের আলোর মতো। এখানে সূর্য কোথায়? আলোর তাপে সূর্যের তাপ তো পেয়ে যাচ্ছি, সেই বোধে বোধান্বিত হয়েই তো বুঝে নিচ্ছি। সূর্যের ভিতর যে সমস্ত বিষয়বস্তুগুলো, তার যে অণুপরমাণুগুলো, সেই অনুযায়ী অণুপরমাণুগুলো আমরা এখানে পেয়ে যাচ্ছি। যে যে বিষয়বস্তুর ভিতর দিয়ে আলো আসছে তা তারই সমকক্ষ হয়ে যায়। মনটাও হচ্ছে ঠিক তেমনি। যে বিষয়বস্তুকে চিন্তা করা হলো, ফটোগ্রাফির মতো যে তাকে টেনে আনা হলো, টেনে আনার সময় যে যে বিষয়বস্তুর ভিতর দিয়ে সেটা এলো, সেটা মনের সমতুল্য। তখন কি হয় জানো? মনের গতি যত বেশি হবে, ওই বিষয়বস্তুকে যত বেশি চিন্তা করবে, মনের গতির দ্বারা তত বেশি জমাট বাঁধতে থাকবে। যেমন দুধকে যত বেশি মন্থন করবে তত মাখন বের হয়, তেমনি মনের সঞ্চালন প্রসারণ যত বেশি দ্রুত গতিতে চালাবে তত বেশি মন্থন হবে, আলোড়ন হবে, জমাট বেঁধে যাবে। জমাটটা কি প্রকার? মনের ওই অণুপরমাণুগুলো ঠিক নদীর ভিতরকার ধূলিকণার মতোই। নদীর ভিতরকার ধূলিকণাগুলি ঢেউয়ে হোক, কারেন্টে হোক, যেভাবে জমাট বেঁধে দেশ গড়ে তুলছে, ভাবলে আশ্চর্য হয়ে যেতে হয়। গলিত মাটিরূপে যেগুলি ছিল সেগুলি যখন এক জায়গায় একত্রিত হলো, দেখা গেল একটি দেশ হয়ে গেল, যেমন বঙ্গদেশ হলো। যে মাটি গোলা অবস্থায় একদিন দেখতে শরবতের মতো ছিল, তাহাই জমাট বেঁধে হয়ে গেল দেশ। তেমনি সমস্ত বিশ্বজগৎ গোলা হয়ে ডিজলভ হয়েছিল, মনটাও সেরকম গোলা হয়ে আছে। নদীতে গতির যে পরিবর্তন হয় তাতে নদীর ভিতর থেকে তো বাতাস উঠছে না, ঝড় এসে নদীতে ওই উথাল পাতালে যে মন্থন হচ্ছে তাতে ওই ঢেউয়ে ঢেউয়ে মন্থন হয়ে যায়। তুমি যখন বসে বসে গভীর মননে তোমার মনকে চিন্তা করতে থাকো, বিশ্বের ঘোলাটে মনের উপর ওইটা তখন ঝড়ের মতো গিয়ে পড়তে থাকে, সেখানে মন্থন শুরু হয়ে যায়। তখন ওখানে বিশ্বের সমস্ত বিষয়গুলো জমাট বেঁধে যায়। নদীর ভিতরে সব জায়গাতে তো জমাট বেঁধে যায় না, যেখানে যেখানে পাঁক আছে সেই জায়গায় শুধু জমাট বেঁধে থাকে। অ্যাটমিক শক্তি যেমন খুব বেশি, তেমনি মনের শক্তিরও পরিমাপ করা যায় না। সুতরাং যখন যে বিষয়বস্তুকে চিন্তা করা হয় মনে, তার সেই বিষয়বস্তুর চেয়ে মন আরও বড় হয়ে যায়। মনের ক্ষমতা এত বেশি, এত বেশি ফোর্স তার যে ওকে সেই বস্তুকে একেবারে গালিয়ে সবটাকে উপরে তুলে নিয়ে আসতে পারে। সুতরাং সেই বস্তুকে তোমার সামনে আনতে বিশেষ অসুবিধা হয় না। এই মন হতেই চিন্তা করে সন্তান হচ্ছে, এই মন হতেই সৃষ্টি হচ্ছে। মন কি করে? ইন্দ্রিয়ের মধ্যে থেকে মন খুশি অখুশির ভিতর থাকে। আপন খুশি মতো যে কোনো জিনিস বা বিষয়বস্তুকে সে সহজে আনতে পারে বা নিতে পারে। ইহা জটিল বিষয়। ইন্দ্রিয়গুলি যাহা গ্রহণ করে মন তার প্রতিটির মধ্যেই আছে এবং তার স্বাদ গ্রহণ করে ভালো মন্দ সব দেখায়। মাইন্ডের যে সেলগুলো আছে তাদের প্রতিটির মধ্যে চৈতন্য আছে। Mind itself is sense. সেন্সের যে সেল আছে সেখানেও চৈতন্য আছে। সেন্সের যে সেলগুলি আছে তা হতে আসে সেন্ট, সেখানেও সেই চৈতন্য পূর্ণ মাত্রায় বিদ্যমান। তাই এই চৈতন্যটা আগুনে হাত না দিলেও দূর থেকে আগুন যে জ্বলছে তার তাপে বুঝতে পারা যায়। ওই সেন্স এত সূক্ষ্ম যে যে কোনো বিষয়বস্তুর মধ্যে যখন যায় তখন ওর সাথে মিশে গিয়ে হালকা করে সেন্ট বা জিস্টটা টেনে নিয়ে আসে, সবটাই নিয়ে আসে, কারণ জিস্টটা আনলে সবটাই আনা হয়ে যায়। এই যে বিশ্বের রূপ, এই জগতের যত রূপ, এই জগতে যা কিছু আছে সবটাই মন। জগৎটাই মন হয়ে যাচ্ছে। এত বড় একটা কর্পূরের দেহ যদি রেখে দিই, একটু পরে তা উড়ে যায়, মিশে যায়। ছিল তো এখানে, গেল কোথায়? ভ্যানিশ হলো কোথায়? আমাদের দেহটাও ঠিক কর্পূরের মতো। মনের কাজ যত বেশি হবে, দেহ তত শীঘ্র তেমনি মিশে যাবে। মানুষ চিন্তা করে কত ওজন কমে যায়, যায় কোথায়? উড়ে যাক, ক্ষয় হয়ে যাক, যাই হোক চলে যায় তো, মিশে গেল তো। এমনি রোগ হয়, অসুখ হয়, দুশ্চিন্তায় ক্ষয় হয়। কারো হয়তো দুশ্চিন্তায় পঁচিশ সের ওজন কমে গেল, ওজনটা গেল কোথায়? যেখানেই যাক মিশে যায়। মনের শুষে নেওয়ার টানেই গেছে। অশান্তিতে যদি ক্ষয় হতে পারে, রোগে শোকে দুশ্চিন্তায় যদি ক্ষয় হতে পারে, ধ্যান ধারণা চিন্তায়ও সেই ক্ষয়ই হয়ে যাচ্ছে। আমাদের মনটা হচ্ছে এমন একটা উত্তপ্ত বিষয়বস্তুর চৈতন্য যে যখন কোনো বিষয়বস্তু চিন্তা করা হয়, সেই চিন্তার সাথে সাথে যখন মন উড়তে থাকে, তখন ক্রমশ ক্রমশ দেহটা ওই মনের সঙ্গে যেতে থাকে। ঠিক যেমন লক্ষ লক্ষ মৌমাছিকে কুইন বি রানী মধুকর চালনা করে নিয়ে যায়। মধুকর হচ্ছে দেহের অণুপরমাণুগুলি, আর কুইন বি হচ্ছে মনের উইল পাওয়ার, ইচ্ছাশক্তি। কুইন বির উইল পাওয়ারের সাথে সাথে দেহের অণুপরমাণুগুলো অর্থাৎ মধুকরগুলো চলতে থাকে, দেখতে দেখতে চাক বেঁধে ফেলে। মনের সাথে সাথে আমাদের উইলটা যেতে থাকে। যত বেশি যাবে আমাদের দেহের অণুপরমাণুগুলো আস্তে আস্তে ম্যাগনেটের ন্যায় ওর সাথে যেতে থাকে। মধুকরের মতো কুইন বির সাথে যেতে যেতে চুম্বকের মতো অণুগুলি লেগে থাকে। স্পুটনিক যেমন নিজস্ব অরবিটে অর্থাৎ কক্ষে থেকে যায়, মনটাও পুরো কনসেপশান নিয়ে will force হিসাবে যেতে থাকে। দেহটাও সাথে সাথে মিশতে মিশতে যায়। দেহটা একদিন মিশে যায়। মাইন্ড ইটসেলফ is conscious, অর্থাৎ সচেতন। মন নিজেই সচেতন, মন নিজেই চৈতন্য। যত বেশি স্পিডে মন যাবে, সাথে সাথে এই রক্ত মাংসের দেহটাও ওর তাপে বাষ্পাকারে ওর সাথে মিশতে থাকে, অনেকটা অনিমা শক্তি। একদিন দেখা যাবে কিছুই নেই। মনের উইলের উত্তাপে রক্ত মাংস উড়ে চলে যায়, হাড় গুঁড়ো গুঁড়ো হয়ে বাষ্পাকারে ওর সঙ্গে চলে যায়। চলে গিয়ে যা খুশি যেখানে খুশি সব কিছু নিয়ে অ্যাডজাস্ট করে অর্থাৎ মানিয়ে নিয়ে আবার ঠিক মতন বসতে পারে। মনটা যেখানে যাবে, এমনকি অন্য পৃথিবীতে গেলেও দেহের অণুগুলোও এখান থেকে আবার আটানা ছয়ানা নিয়ে যায় এবং সেখানে গিয়ে বসে। কোটি কোটি সূর্যরশ্মি যেমন প্রতি বালুকণাতেই বিদ্যমান, তেমনি প্রত্যেকটি সেলের মধ্যে তোমার নিজস্ব গতি আছে, তোমার নিজস্ব কনসাসনেস আছে। প্রত্যেকটি সেল তোমার মতো কথাবার্তা বলছে, একই কথা বলছে। কোটি কোটি সেল প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে কথা বলছে।
শরীরের দুই স্থানে চিমটি দিলে দুই স্থানেই ব্যথা লাগে। দুই স্থানের ব্যথা ঠিকই বোঝা যায়। দুটি ব্যথা মিশে একটি ব্যথা, একটি সুর হয়ে যে যায় তা নয়। একই পায়ের তলায় এক জায়গায় বরফ, এক জায়গায় আগুন, পায়ের এক জায়গায় ইলেকট্রিক শক, অপর জায়গায় চুলকানি। একই পা বিভিন্ন সুরের সাড়া দেবে। একই সঙ্গে নানা রকম অনুভূতি হয়, একই সঙ্গে নানা রকম ভাব বোঝা যায়। এখানে বরফ, এখানে আগুন, এখানে চুলকানি, অদ্ভুত রকমের সাড়া দেবে। ওই যে কোনটা উহু কোনটা আহা বুঝিয়ে দিচ্ছে, এটা একটা ওটা আরেকটা। কোনটার কি অর্থ তা পরের কথা। ভিন্ন ভিন্ন সাউন্ডে সবই প্রকাশ হয়। একটা ব্যক্তি তার মধ্যে ডিফারেন্ট ভাগে ভাগ হয়ে যাচ্ছে। একই ব্যক্তি কোটি কোটি অংশে ভাগ হয়ে যখন বের হয়ে যায়, প্রত্যেকটি অংশের মধ্যে তাহারই সত্তা বিদ্যমান। একই ব্যক্তির পার্টস যখন ভাগ হয়ে যায়, নিজের রূপ নিজেই দেখে বিস্মিত হয়। বাপ তারই বীর্য রক্ত তার ছেলে। বাপ ছেলে যখন কথা বলছে, বাপ ছেলে যখন খেলছে, তোমারই রক্ত, তোমারই সৃষ্টি তোমার সাথে কথা বলছে। তুমি খেলছো তারই সাথে, সে যা বলছে তা তো তোমারই কথা। তোমার সেম পার্টস, সেম ব্লাড হতে সেম জিনিস নিয়ে তোমা হতেই তার সৃষ্টি হয়েছে। এটা একটা দৃষ্টান্ত। তুমি আবার তাকে নিয়ে হাসছো, খেলছো, ঝগড়া করছো। বাপ ছেলেকে দেখে আর হাঁ করে থাকে, ভাবে আমি তো সেই, প্রকারান্তরে তুমিই তো সেই। এইটা যে তুমি, তোমারই রূপ পার্থক্যে আছে, ব্যবধানে আছে, আবার একটা একত্বে আছে। সমস্ত পার্টসের মধ্যে একটা রূপ, একটা টিউন আছে। একটাই বস্তু, একটাই রূপ, একটাই জিনিস। তবে এই পার্থক্য কেন? কারণ রূপে রূপে রূপান্তরিত হতে হতে চলেছে সব কিছু। বিশ্ব প্রকৃতির যে কত রূপ আছে, বিশ্ব প্রকৃতির রূপকে, সমস্ত রূপকে একটা রূপের মধ্যে বুঝাবার জন্যই এই অগণিত রূপের সৃষ্টি। সবটার মধ্যে তোমার কথা, তোমার বার্তাই তাই পেয়ে যাচ্ছ। আজ এই পর্যন্ত। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র মন্থন।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।